প্রিয় দর্শক, আমার সামনে যাকে দাঁড়িয়ে দেখছেন তাকে নতুন করে পরিচয় এগিয়ে দেওয়ার কিছু নেই। যারা বাংলা চলচ্চিত্র দেখেন অবশ্যই সবাই তাকে চেনেন। উনি হচ্ছেন খল অভিনেতা তনু পান্ডে। ওই তনু পান্ডে খল অভিনেতা ছাড়া তার আরও একটি পরিচয় আছে। তিনি পঁয়ত্রিশ বছর যাবৎ মার্শাল আর্টের সবাই অলিম্পিক পদক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আমাদের মতো একজন মার্শাল আর্টের ছাত্র এবং চলচ্চিত্র পরিচালক। বর্তমানে বাংলাদেশের যুব সমাজ যেভাবে নেশার দিকে ধাবিত হচ্ছে, যেভাবে ধর্ষণ, খুন, ডাকাতি চলছে, একজন বাংলাদেশের সচেতন নাগরিক হিসাবে সিদ্ধান্ত নিয়েছি মার্শাল আর্ট গল্প ভিত্তিক ধারাবাহিকভাবে ওয়েব সিরিজ বা ডকুমেন্টারি সিরিজ নির্মাণ করবে। সেসব ওয়েব সিরিজ বা ডকুমেন্টারি ফিল্মে প্রধান চরিত্রে নাকে দিয়ে অভিনয় করালে যুব সমাজ আবার মার্শাল আর্টসের আগ্রহী হবে এবং মার্শাল আর্ট মার্শাল আর্ট দিকে আগ্রহী হবে। আপনার পছন্দের শিল্পীর নামটি
ধন্যবাদ আপনাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য। তো প্রথমত থেকে বলতে চাই যে প্রধান শিল্পীর আগে প্রধান শিল্পীর আগে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই টিমকে ধন্যবাদ জানাচ্ছি যে সময় উপযোগী একটি গুরুত্বপূর্ণ ওয়েব ফিল্ম বা ফিল্ম ডকুমেন্টারি এটাই বলুন না কেন, এখন এটা সময়ের উপযোগী একটি গল্প বা একটি কাজ। আমি আশা করবো যে সরকারের তরফ থেকে যাতে এই টিমকে মানে কি বলে অনুদানের সিনেমা বানানোর জন্য যে যে অনুদান দেয়, হ্যাঁ আমি চাবো যে এই টিমকে হেল্প করার জন্য। আর প্রতিটা ঘরে ঘরে যেহেতু কারাতে ম্যান যদি হয়ে যায়, যেমন আমি আজকে পঁয়ত্রিশ বছর আমার বয়স প্রায় পঞ্চাশ কাছাকাছি, এখন আমার সাথে এখনও দশ বারো জন এক নর্মাল লোক আমার সাথে ফাইট করে পারবে না। আমি আমার দুটো ছেলেকে ব্ল্যাক বেল্ট দিয়ে পেয়েছে, তারাও কিন্তু আমার সাথে সচেতনতার জন্য করে শিখিয়েছি। তো এই জন্য বলতে চাই আমি আমার এই কি বলে আমার প্রশ্নে ফিরে আসি যে আপনার যে ডকুমেন্টারি, আপনার যে কারাতের উপর যে যেটা নির্মাণ করতে যাচ্ছেন ফিল্ম, কারাতে মানে আমরা জানি ছোটবেলা থেকে তার ইয়ে থেকে কিন্তু আমরা কারাতে জগতে আসছি, বা আমাদের ঘরে ঘরে কিন্তু রবিউল সাহেবের আমি জানি যতটুকু যে অনেকের নাম রেখেছে তার নামে, তার সিনেমা দেখে। আমি চাবো যে এখন এটাকে পপুলার ঘরে ঘরে যে আপনি পৌঁছে দিতে চান তার বিকল্প নেই, আপাতত বাংলাদেশে তার বিকল্প নেই। আর পাশাপাশি যেহেতু ধারাবাহিক, তার পাশাপাশি আমাদের আলেকজান্ডার আছে, আমাদের আরও সুয়েজ আছে, এরকম অনেক অনেক ছেলে পেয়েছিল, বিশ্ব বাহিনী ছেলেকে ছিল এবং ভুলে গেছে অনেকের নাম। হ্যাঁ, তো তাদের নিতে পারেন। আবার আমি আপনাকে বলেছি, আমি চলচ্চিত্র মানুষ, সিনেমা দেখেছি, এর মধ্যে বাসা যোগে নামে একটি ছেলে নতুন কাজ করছে। পাশাপাশি আমিও আপনার যেহেতু খেলাতে জানি বলবেন, আপনাকে আমি প্রথম দেখেছি কিন্তু এই স্টুডেন্ট, ইন্ডিয়ান স্টুডেন্ট যখন আপনি ন্যাশনাল খেলা। তো যাই হোক, সব মিলিয়ে আমরা সবাই, আমিও চাবো যে এই সুন্দর কাজের জন্য যদি আমাকেও এটা কারাতে আপনি চালাতে যাবে, আমার পার্টিগুলো দর্শকও জানে কারাতে আপনি সাকিবের সাথে করি বা যার সাথে করি, হ্যাঁ, এবং আমি কারাতে ছোঁয়াটা থাকি, সবাই মিলে যদি থাকে এই কাজ যদি দেখেন অবশ্যই সারা দেবো দেশের যুব।
প্রিয় দর্শক, ঘুরে ফিরে মূল একটি কথায়, পছন্দের শিল্পীর নাম, প্রধান শিল্পীর নাম ললন নায়ক রুবেল। তাই আপনারাও তনু পান্ডের মতো তার পছন্দের শিল্পীর নাম আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুকে জানিয়ে দিবেন। অবশ্যই আপনাদের পছন্দকে আমরা মূল্যায়ন করব এবং আমাদের সাথে থাকবেন। মার্শাল আর্টকে বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছায় দেবো আপনার পছন্দের শিল্পী নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তাহলে।